হয়ে যাবে রে।
বন্যাই তো হয়ে যাবে।
বাপরে বাপ,
সকালে
এইদিকে স্রোত হয়ে, মানে সিভিক ভলেন্টিয়ারের কোনো কেটে পড়ে যদি সব এইটাতে যাবে সামনে সামনে। বাপরে বাপ, পুরো বন্যা হয়ে গেছে।
সকালে এসেছিলাম।
তার তো গাড়ি থেকে নাম গাড়ি।
আবে এইদিকে জল।
এ খুড়ো কি অবস্থা এখানে? সর্বনাশ করেছে গো। এ ভাঙা পুরে স্রোত জলে, সেটাই দেখছি সময় বাড়ছে, জল বাড়ছে, তার উপরে জল চলে এসছে। হ্যাঁ হ্যাঁ ওইটাই বাকি রয়েছে আমার এখন। বুঝতে পারছি গো, আরো তো জল বাড়বে গো, বৃষ্টি যত হবে জল তো শোন তো সর্বনাশ, টাইম যাচ্ছে জল বাড়ছে আর কি। ওইদিকে যাবো, খেয়ে দিয়ে কাজ নেই নাকি আমার মরার জন্য নাকি? জলের স্রোতটা এখন ওইখানে, এইদিকে স্রোত হয়েছে কি বাপরে বাপ, ব্রিজ টিকবে তো, আবার সর্বনাশ হয়ে গেল। এ তুই আবার কি করছিস এখানে? মানে সিভিক ভলেন্টিয়ারের কোনো কাজ নেই নাকি এখানে? তোদের কি কাজ বলতো? এ তোদের কি করণীয় সেটা বল। টাইম যাচ্ছে তত জল বাড়ছে ভাই, সর্বনাশ করে যায়। এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, তারপর আবার পুরো একদম ঘোলা হয়ে গেছে পুরো ভিডিওটা। হ্যাঁ ডাম্পার হলে কি হবে? ডাম্পার পেছনে যাবে নাকি? হ্যাঁ আর জলের আওয়াজ, ভয় করছে কেটে পড়ে যদি ব্রিজ ব্রিজ ভেঙে পড়ে মা, তারপরে গাল মারা যাবে আমাদের। সব অবস্থা কি, ব্রিজের জন্য এখনো বেঁচে আছে মা, সব লোক আটকে গেছে। এটা এখন যাবে কি করে? এ এইটাতে যাবে, সামনেরটাতে পেরোবে। এইখানে তো কোনো রকম জল, আবার এর পরে সামনের ব্রিজে নাকি যাওয়াই যাচ্ছে না। আবার এই মালটা যাবে বলছি, মালের রস কম নেই। যা ভাই, রোজ জলে এই ফুটো দিয়ে দেখাচ্ছে অবস্থা, ওরে কি হাওয়া বেরোচ্ছে ফুটো দিয়ে। এরা বানাচ্ছি না।
এ জলের প্রেশার বাড়ছে মনে হয়, প্রচুর বাড়ছে ভাই, প্রচুর বাড়ছে জলের প্রেশার। থাকা যাবে না এখন, পেরিয়ে যেতে হবে। জলের যে প্রেশার বাড়ছে আমাদের থাকা রিস্ক হয়ে যাচ্ছে, কেটে পড়ি এখন। এ মাটিয়া চল, ওকে।
এ ভাই
এ ভাই ভাই, হ্যাঁ তো থাকবে মানে ডুবিয়ে দেবে তোকে মা।
যদি পড়ি তোর ট্রেনে চলে যাবে।
প্রচুর মানে বললাম না জল বাড়ছে আরো, দেখ
প্রচুর বেড়েছে ভাই। আমি যখন ছিলাম দেখ
ও গা মারা যাবে না।
পালাই এখান থেকে।
ভাই আমরা এখন বাগড়া থেকে ঘুরে এলাম গেরাই বিষ্ণুপুর।
এখানে একটা ভয়ঙ্কর।
এইখানে আরো ভয়ঙ্কর ওর থেকে, পুরো গাছ, কত বড় বড় গাছ সব জলের নিচে, এত বড় বড় গাছ সব জলের নিচে। ভাগ্যিস ব্রিজটা উঁচু বলে ব্রিজে এখন জল আসেনি। আপনি দেখা যায় দেখো গাড়ির উপরে, গাড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় তুলছে। এত ভয়ঙ্কর দৃশ্য ভাই, দেখে বুকের মধ্যে ধর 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 করছে যে পরবর্তী কী হবে, যদি বৃষ্টি কন্টিনিউ হয়ে যায় তারপরে পরিস্থিতি কী হবে, তাই জন্য এখন সবাই আতঙ্ক রয়েছে অ্যাকচুয়ালি।
আর এটা গান মারা দেখ
অবস্থা সবারই খারাপ, দেখতেই পাচ্ছেন কেমন। আগে ওইখানে, এইখানে তো জল আরো বেশি দেখা যাচ্ছে, কিন্তু এখানে ব্রিজগুলো উঁচু বলে অতটা মনে হচ্ছে না, কিন্তু ওইখানে ব্রিজ নিচু, ওখানে জলটা প্রচুর খতরনাক দেখাচ্ছে, মানে এত ভয়ঙ্কর দেখাচ্ছে ওইখানটা।
চোখের
ওইখানটা খুব তাড়াতাড়ি ডুবে যাবে, আগে ডুবে গেছে অলরেডি, এখনও ডুবে যাবে। আর এখানে তো বুঝতেই পারছেন অবস্থা। এই দুটো জায়গায় এই ক্যাপচার করলাম, এখন পরে গুলো পরে দেখা যাচ্ছে যত সময় যাচ্ছে তত জল বাড়ছে আর কি। পরে খবর পরে জানি না কি হবে।
ভালো
না বাল হবে না ভাই, ভাই যা হয়েছে ভাই। এরপরে সামনে দেখেছি পোলট্রি ফার্মগুলো সব। ওকে বন্ধুরা দেখা যাক পরে পরে কি আছে অন্য অন্য জায়গায় দেখে গাড়িতে উঠে আগে। আর এই মাটিয়া ও মুখে শুধু খিস্তি ছাড়া কথা নেই, এত বড় বাজে ছেলে, ছি ফালতু বোকাচোদা, মুখে খিস্তি ছাড়া কথা নেই তোমার।
ও আচ্ছা, এটা তুমি কি দিলে?
এটা আমি দিলাম বচন।
আচ্ছা আমারটা গালাগাল।
হ্যাঁ মানে এগুলো বোঝে না এরা, সত্যি মানুষ হবে না জীবনও। সামনে কি করছে, যদি একটা পড়ে যায় ব্যাস হয়ে গেল।
খতম, বাই বাই, টাটা।
সামনে তো জেসিবি নিয়ে চলে এসছে ভাই, এরা কি স্নান করবে নাকি জানি না। জেসিবিটা দিয়ে কি করবে, জল ছাড়াবে নাকি? সব জায়গায় জল, সব জায়গায়। খুবই ভয়াবহ অবস্থা আমাদের West Bengal এ, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে। এটা এটা গেরাই বিষ্ণুপুর, আর আগেরটা ছিল বাগড়া। আরে বাস, এটা পোল্ট্রি ফার্ম ডুবে গেছে।
এ পোলট্রি ফার্মে পোলট্রিগুলো কোথায় গেছে? মুরগিগুলো কি সব ভেসে গেছে নাকি? হ্যাঁ, যাচ্ছে শুধু জল আর জল, আর কিছু না। এ সালা একদম লারে লাপ্পা। জল বাড়ছে, যত সময় যাচ্ছে তত জল বাড়ছে, আবার কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আমাদের West Bengal এ এত ভয়াবহ অবস্থা, ভাবতে পারিনি যে এরকম অবস্থা হয়ে যাবে হুট করে। ওকে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.